আপনি কি কম বয়সেই ধনী হতে চান? আপনি কি ভাবেন, ধনী হওয়া কি শুধু ভাগ্যবান বা বড় পরিবারের মানুষের জন্যই সম্ভব? যদি আপনার মনে এই প্রশ্নগুলো ঘুরে বেড়ায়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। কারণ আজ আমরা কথা বলতে যাচ্ছি বাস্তব, কার্যকর এবং প্রমাণিত কিছু চিন্তা ও অভ্যাস নিয়ে, যেগুলো কম বয়সেই আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করে তুলতে পারে। আপনি হয়তো ছাত্র অথবা সদ্য চাকরি শুরু করেছেন, কিংবা ছোট কোনো কাজ দিয়ে নিজের পথ তৈরি করতে চাইছেন। যে অবস্থাতেই থাকুন না কেন, সঠিক সিদ্ধান্ত আর সঠিক মানসিকতা আপনাকে অনেক দূর এগিয়ে দিতে পারে। এই ভিডিওতে আপনি জানবেন কেন বেশিরভাগ মানুষ চাইলেও ধনী হতে পারে না, আর অল্প কিছু মানুষ কিভাবে সুযোগকে কাজে লাগিয়ে খুব দ্রুত এগিয়ে যায়। এখানে থাকবে না কোনো অবাস্তব স্বপ্ন, থাকবে বাস্তব অভিজ্ঞতা আর সহজভাবে বোঝানো এমন কিছু কৌশল, যেগুলো আপনি আজ থেকেই নিজের জীবনে প্রয়োগ করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। কারণ একটি সঠিক সিদ্ধান্ত, একটি সঠিক ভাবনা আপনার ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দিতে পারে। ধনী হওয়া কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত প্রক্রিয়া। কম বয়সে ধনী হতে চাইলে প্রথম যে জিনিসটি আপনাকে বুঝতে হবে, সেটি হল মানসিকতা। বেশিরভাগ মানুষ ছোট বয়সেই শুধু চাকরির নিরাপত্তা খোঁজে, কিন্তু ধনী মানুষ খোঁজে সুযোগ। আপনাকে শিখতে হবে কিভাবে সময়কে কাজে লাগাতে হয়, কারণ টাকা আবার উপার্জন করা যায়, কিন্তু সময় কখনো ফিরে আসে না। তাই প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কি শিখলাম যা আমাকে ভবিষ্যতে আয় বাড়াতে সাহায্য করবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল দক্ষতা। স্কুল বা কলেজের ডিগ্রি আপনাকে চাকরি দিতে পারে, কিন্তু দক্ষতাই আপনাকে ধনী করে তোলে। ডিজিটাল স্কিল, যোগাযোগ দক্ষতা, বিক্রির কৌশল বা সমস্যা সমাধানের ক্ষমতা, এই বিষয়গুলো যত তাড়াতাড়ি শিখবেন, তত দ্রুত আপনি অন্যদের থেকে এগিয়ে যাবেন। মনে রাখবেন, আপনি যত বেশি সমস্যা সমাধান করতে পারবেন, মানুষ তত বেশি আপনাকে মূল্য দেবে। এরপর আসে আয়ের ব্যবস্থাপনা। কম বয়সে আয় শুরু করলেও যদি খরচ নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে ধনী হওয়া অসম্ভব। আয়ের একটি অংশ অবশ্যই সঞ্চয় এবং বিনিয়োগের জন্য আলাদা করতে হবে। ছোট অঙ্ক হোক বা বড় অঙ্ক, নিয়মিত বিনিয়োগের অভ্যাস আপনাকে ভবিষ্যতে বড় ফল দেবে। একই সঙ্গে ঋণ ও অপ্রয়োজনীয় বিলাসিতা থেকে দূরে থাকুন। সবশেষে ধৈর্য রাখুন এবং ধারাবাহিক থাকুন। রাতারাতি ধনী হওয়ার গল্প শুনতে ভালো লাগলেও বাস্তবে সাফল্য আসে ধীরে ধীরে। আজ আপনি যে পরিশ্রম করছেন, তার ফল হয়তো এখন দেখা যাবে না, কিন্তু কয়েক বছর পর সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। ধারাবাহিকভাবে এগিয়ে যেতে হলে আপনাকে বুঝতে হবে পরিবেশের প্রভাব। আপনি যাদের সঙ্গে বেশি সময় কাটান, তাদের চিন্তাভাবনা ধীরে ধীরে আপনার ভেতর ঢুকে পড়ে।
তাই যদি আপনি কম বয়সে ধনী হতে চান, তাহলে এমন মানুষের কাছাকাছি থাকুন যারা নিজের লক্ষ্য নিয়ে সচেতন, যারা সময়ের মূল্য বোঝে এবং যারা নিজেকে প্রতিদিন উন্নত করার চেষ্টা করে। ভুল পরিবেশ আপনাকে ধীরে ধীরে স্বপ্ন থেকে দূরে সরিয়ে দেবে, আর সঠিক পরিবেশ আপনাকে না বুঝতেই অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এরপর কথা আসে ঝুঁকি নেওয়ার সাহস নিয়ে। কম বয়সের সবচেয়ে বড় সুবিধা হল ঝুঁকি নেওয়ার সময়। এই সময় আপনি যদি ভুল করেন, শেখার সুযোগ বেশি থাকে এবং ঘুরে দাঁড়ানোর সময়ও থাকে। তাই সব সময় নিরাপদ পথ খুঁজতে গেলে বড় সুযোগগুলো হাতছাড়া হয়ে যায়। নতুন কিছু শেখা, নতুন কাজ শুরু করা বা ভিন্নভাবে চিন্তা করার সাহস আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটাকে শিক্ষা হিসেবে গ্রহণ করুন। একই সঙ্গে লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত জরুরি। লক্ষ্য ছাড়া পরিশ্রম করলে আপনি শুধু ব্যস্ত থাকবেন, সফল হবেন না। তাই পরিষ্কারভাবে ঠিক করুন আপনি ৫ বছর পর নিজেকে কোথায় দেখতে চান, কত আয় করতে চান, কী ধরনের জীবনযাপন করতে চান এবং সেই লক্ষ্যে পৌঁছাতে কোন কোন দক্ষতা প্রয়োজন। লক্ষ্য যত স্পষ্ট হবে, আপনার কাজের দিকনির্দেশ তত পরিষ্কার হবে। এখন আসি বিনিয়োগের মানসিকতায়। ধনী মানুষ শুধু টাকা জমায় না, তারা টাকা দিয়ে আরও টাকা বানায়। কম বয়সেই বিনিয়োগ সম্পর্কে জানার চেষ্টা করুন। সব বিনিয়োগ ঝুঁকিপূর্ণ নয়, কিন্তু অজ্ঞতার কারণে অনেকেই সুযোগ হারায়। ধীরে ধীরে শেখা, বড় অঙ্ক দিয়ে শুরু করা এবং দীর্ঘমেয়াদী চিন্তা করা, এই তিনটি বিষয় আপনাকে ভবিষ্যতে বড় সুবিধা দেবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আয়ের একাধিক উৎস তৈরি করা। একটিমাত্র আয়ের ওপর নির্ভর করলে আপনি সব সময় চাপের মধ্যে থাকবেন। কিন্তু যখন একাধিক আয়ের পথ তৈরি হয়, তখন মানসিক শান্তি আসে এবং ঝুঁকি কমে। শুরুতে ছোট হলেও পার্ট টাইম কাজ, ফ্রিল্যান্সিং বা নিজের দক্ষতা দিয়ে কিছু তৈরি করা আপনাকে ধীরে ধীরে স্বাধীনতার দিকে নিয়ে যাবে। সবশেষে নিজের স্বাস্থ্যের যত্ন নিন। শরীর ও মন ভালো না থাকলে কোনো অর্থই আপনাকে সুখ দিতে পারবে না। নিয়মিত ঘুম, শারীরিক পরিশ্রম এবং ইতিবাচক চিন্তা আপনাকে দীর্ঘ পথ চলার শক্তি দেবে। কম বয়সে যদি এই অভ্যাসগুলো গড়ে তুলতে পারেন, তাহলে ধনী হওয়ার পথে আপনাকে আর কেউ থামাতে পারবে না। ধারাবাহিকভাবে সামনে এগোতে গেলে আপনাকে শিখতে হবে আত্মনিয়ন্ত্রণ। কম বয়সে আয় শুরু হলে অনেকেই হঠাৎ করে জীবনযাত্রার মান বাড়িয়ে দেয়, যা ভবিষ্যতের সম্ভাবনাকে নষ্ট করে দেয়। আপনি যদি এখনই নিজের ইচ্ছেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে পরের জীবনে আপনাকে অনেক কম সংগ্রাম করতে হবে। প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন, এই সিদ্ধান্তটি কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে, নাকি সাময়িক আনন্দের জন্য ভবিষ্যৎকে বিসর্জন দিচ্ছে।
এখন কথা বলি শেখার অভ্যাস নিয়ে। ধনী মানুষ কখনো শেখা বন্ধ করে না। প্রযুক্তি, বাজার এবং সুযোগ সবসময় বদলায়, আর যে মানুষ শেখার সঙ্গে তাল মিলিয়ে চলে না, সে পিছিয়ে পড়ে। প্রতিদিন অল্প সময় হলেও নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তুলুন। বই পড়া, অভিজ্ঞ মানুষের কথা শোনা কিংবা নিজের ভুল বিশ্লেষণ করা, এই ছোট ছোট কাজগুলোই আপনাকে বড় জায়গায় নিয়ে যায়। এরপর আসে সময় ব্যবস্থাপনা। কম বয়সে ধনী হওয়ার পেছনে সবচেয়ে বড় গোপন রহস্য হল সময়কে সঠিকভাবে ব্যবহার করা। আপনি যেভাবে দিনের সময় ভাগ করবেন, সেভাবেই আপনার ভবিষ্যৎ তৈরি হবে। অপ্রয়োজনীয় কাজ, অকারণ স্ক্রোলিং বা নেতিবাচক আলোচনায় সময় নষ্ট করলে আপনার অজান্তেই বড় ক্ষতি হয়ে যায়। তাই প্রতিদিন এমন কাজকে অগ্রাধিকার দিন, যেগুলো দীর্ঘমেয়াদে আপনার আয় ও দক্ষতা বাড়াবে। একই সঙ্গে নিজের ওপর বিনিয়োগ করতে শিখুন। অনেকেই মনে করে নিজের জন্য খরচ করা মানেই অপচয়, কিন্তু সঠিক জায়গায় খরচ করাই সবচেয়ে ভালো বিনিয়োগ। শিক্ষা, প্রশিক্ষণ বা প্রয়োজনীয় সরঞ্জামে খরচ করলে সেটি ভবিষ্যতে বহুগুণে ফিরে আসে। নিজের সক্ষমতা যত বাড়বে, আপনার আয়ের সীমাও তত বড় হবে। এখন আসি আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে। জীবনে এমন অনেক সময় আসবে যখন চারপাশের মানুষ আপনার সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করবে। সবাই আপনাকে বোঝাতে চাইবে নিরাপদ পথে থাকতে। কিন্তু যদি আপনি নিজের গবেষণা ও শেখার ওপর বিশ্বাস রাখেন, তাহলে ভিড়ের বাইরে হাঁটার সাহস তৈরি হবে। ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হল অন্যের মতামতকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ব্যর্থতার সঙ্গে সম্পর্ক। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটি আপনাকে পরবর্তী সাফল্যের জন্য প্রস্তুত করে। কম বয়সে যত বেশি অভিজ্ঞতা অর্জন করবেন, তত বেশি পরিণত সিদ্ধান্ত নিতে পারবেন। ভুল হলে নিজেকে দোষ না দিয়ে শিখুন, বিশ্লেষণ করুন এবং আবার চেষ্টা করুন। সবশেষে নিজের লক্ষ্য বারবার মনে করিয়ে দিন। জীবনের ব্যস্ততায় অনেক সময় আমরা কেন শুরু করেছিলাম সেটাই ভুলে যাই। তাই মাঝে মাঝে থেমে নিজের লক্ষ্য, স্বপ্ন এবং উদ্দেশ্য নতুন করে মনে করুন। এই অভ্যাস আপনাকে ক্লান্তি ও হতাশা থেকে বের করে আবার সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। এই পথচলায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য ও দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। কম বয়সে ধনী হওয়ার মানে এই নয় যে সবকিছু খুব দ্রুতই ঘটে যাবে। অনেক সময় ফল পাওয়ার আগেই মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু যারা সত্যিই সফল হয়, তারা জানে সঠিক সময়ে সঠিক ফল আসে। তাই আপনি যদি আজ পরিশ্রম করেন আর কাল ফল না দেখেন, হতাশ হবেন না। মনে রাখবেন, বীজ বপনের পর গাছ বড় হতে সময় লাগে। এরপর কথা বলি নেটওয়ার্কিং নিয়ে। একা একা বড় হওয়া কঠিন। জীবনে এগোতে হলে সঠিক মানুষের সঙ্গে সংযোগ তৈরি করা জরুরি। যাদের চিন্তাভাবনা আপনার থেকে এগিয়ে, যাদের অভিজ্ঞতা বেশি, তাদের কাছ থেকে শেখার চেষ্টা করুন।
ভালো সম্পর্ক শুধু সুযোগ এনে দেয় না, সঠিক সময় সঠিক পরামর্শ দেয়, যা অনেক বড় ভুল থেকে আপনাকে বাঁচাতে পারে। একই সঙ্গে নিজের পরিচয় গড়ে তোলা খুব গুরুত্বপূর্ণ। আজকের যুগে মানুষ আপনার কাজের পাশাপাশি আপনার ব্যক্তিত্বকেও মূল্যায়ন করে। আপনি কিভাবে কথা বলেন, কিভাবে নিজেকে উপস্থাপন করেন, কিভাবে নিজের কাজের কথা তুলে ধরেন, এই সব কিছুই আপনার ভবিষ্যৎ আয়ের সঙ্গে সরাসরি জড়িত। তাই নিজের ভাবমূর্তি নিয়ে সচেতন থাকুন এবং ধীরে ধীরে নিজের একটি শক্ত পরিচয় তৈরি করুন। এখন আসি সিদ্ধান্ত নেওয়ার গতি নিয়ে। সুযোগ সব সময় অপেক্ষা করে না। অনেক সময় অতিরিক্ত ভাবতে গিয়ে আমরা সুযোগ হারিয়ে ফেলি। অবশ্যই আবেগে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কিন্তু সব তথ্য পাওয়ার পর সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিতে পারাও একটি বড় দক্ষতা। কম বয়সে এই গুণটি গড়ে তুলতে পারলে ভবিষ্যতে বড় সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়ে যায়। এরপর আসে আত্মশৃঙ্খলা। কেউ আপনাকে প্রতিদিন ঠেলে কাজ করাবে না, নিজেকেই নিজের পথ দেখাতে হবে। আপনি যদি নিজেকে নিয়মের মধ্যে রাখতে পারেন, তাহলে বাহ্যিক চাপ ছাড়াই অনেক বড় কাজ করতে পারবেন। প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই ভবিষ্যতের বড় সাফল্যের ভিত্তি তৈরি করে। আরেকটি বিষয় হল কৃতজ্ঞতা ও মানসিক ভারসাম্য। ধনী হওয়ার পথে অনেকেই শুধু টাকার পেছনে দৌড়াতে গিয়ে জীবনের আনন্দ হারিয়ে ফেলে। কিন্তু সত্যিকারের সাফল্য তখনই আসে যখন আপনি নিজের অগ্রগতি অনুভব করতে পারেন এবং যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকতে পারেন। এই মানসিকতা আপনাকে অহংকার থেকে দূরে রাখে এবং শেখার দরজা খোলা রাখে। সবশেষে নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনি কোথা থেকে এসেছেন তা গুরুত্বপূর্ণ নয়, আপনি কোথায় যেতে চান সেটাই আসল। প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করার চেষ্টা করুন। আজ হয়তো আপনি এক ধাপ এগোলেন, কাল আরেক ধাপ। এই ধারাবাহিকতা একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে একসময় পৌঁছানো অসম্ভব বলে মনে হতো। এই দীর্ঘ যাত্রায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের সিদ্ধান্তের দায়িত্ব নেওয়া। কম বয়সে অনেকেই ব্যর্থতার জন্য পরিস্থিতি, পরিবার বা ভাগ্যকে দোষ দেয়। কিন্তু যেদিন আপনি বুঝবেন আপনার জীবনের দায়িত্ব পুরোপুরি আপনার নিজের হাতে, সেদিন থেকেই আপনার পরিবর্তন শুরু হবে। প্রতিটি ভুল সিদ্ধান্ত আপনাকে শিক্ষা দেবে, আর প্রতিটি সঠিক সিদ্ধান্ত আপনাকে লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। এরপর আসে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন। ধনী মানুষদের জীবন বাইরে থেকে সহজ মনে হলেও ভেতরে থাকে কঠোর নিয়ম। কখন ঘুমাবেন, কখন কাজ করবেন, কখন শিখবেন, এই রুটিন যদি এখনই গড়ে তুলতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনাকে আর নিজেকে জোর করতে হবে না। অভ্যাস একবার তৈরি হয়ে গেলে সাফল্য স্বাভাবিকভাবেই আসতে শুরু করে। একই সঙ্গে নিজের আবেগ নিয়ন্ত্রণ করা শিখুন। লাভ বা ক্ষতির সময় আবেগের বশে সিদ্ধান্ত নিলে বড় ভুল হয়। ধনী হওয়ার পথে মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বিশ্লেষণ করতে পারাই সবচেয়ে বড় শক্তি।
আজ লাভ হলেই উচ্ছ্বসিত হওয়া বা ক্ষতি হলেই ভেঙে পড়া, এই দুই চরম অবস্থাই আপনার অগ্রগতিকে ধীর করে দেয়। এখন কথা বলি সুযোগ চিনতে পারার ক্ষমতা নিয়ে। সুযোগ সবসময় বড় আকারে আসে না। অনেক সময় ছোট ছোট সুযোগের ভেতরেই ভবিষ্যতের বড় সম্ভাবনা লুকিয়ে থাকে। যে মানুষ সুযোগ চিনতে শেখে, সে অন্যদের আগে এগিয়ে যায়। তাই চারপাশের পরিবর্তন, নতুন ট্রেন্ড এবং মানুষের সমস্যাগুলোর দিকে খেয়াল রাখুন। এরপর আসে নিজের সীমাবদ্ধতা ভাঙার বিষয়। আপনি নিজেই যদি ভাবেন আপনি পারবেন না, তাহলে কেউ আপনাকে এগিয়ে নিতে পারবে না। প্রতিবার নিজেকে একটু বেশি চ্যালেঞ্জ করুন। আজ যা ভয় লাগছে, কাল সেটাই আপনার শক্তি হয়ে উঠতে পারে। সাহস মানে ভয় না থাকা নয়, ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। সবশেষে নিজের যাত্রাটাকে সম্মান করুন। অন্যের সাফল্যের সঙ্গে নিজের পথ তুলনা করলে হতাশা আসবেই। আপনার গতি আলাদা, আপনার পরিস্থিতি আলাদা। তাই নিজের অগ্রগতি নিজের সঙ্গেই তুলনা করুন। আপনি যদি গতকালের থেকে আজ একটু ভালো হন, তাহলেই আপনি সঠিক পথে আছেন। এই বিশ্বাস নিয়ে এগোলে কম বয়সে ধনী হওয়ার স্বপ্ন একদিন বাস্তব হবেই। সব কথা শোনার পর এখন সিদ্ধান্তটা আপনার হাতে। কম বয়সে ধনী হওয়া কোনো গল্প নয়, এটা সাহস, ধৈর্য আর সঠিক সিদ্ধান্তের ফল। আপনি যদি আজ থেকেই নিজেকে বদলাতে শুরু করেন, তাহলে আপনার ভবিষ্যৎ নিজেই বদলে যাবে। মনে রাখবেন, কেউ এসে আপনাকে সফল করে দেবে না, নিজেকেই নিজের জন্য দাঁড়াতে হবে। এই ভিডিও যদি আপনাকে সামান্য হলেও ভাবতে বাধ্য করে, তাহলে আজকের কষ্ট সার্থক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আপনার মতামত কমেন্টে লিখে জানান। এমন আরও বাস্তব ও জীবনের কাজে লাগা ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।